সীমান্তে ফের ধৃত বাংলাদেশি, অবৈধভাবে ভারতে ঢুকতে গিয়ে জালে। পানিট্যাঙ্কি সীমান্তের কাছে গ্রেফতার এসএসবির। বিশ্বজিৎ রয়েছে, আরো বিস্তারিত জানাবে। বিশ্বজিৎ, কি জানা যাচ্ছে?
দেখো, 2 মাস আগে একেবারে সীমান্ত পেরিয়ে kharibari র ইন্দো নেপাল সীমান্তে বসবাস করছিল এই বাংলাদেশি মহৎচন্দ্র রায়।
বিশ্বজিতের সঙ্গে আবারও যোগাযোগের চেষ্টা করব। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে এসএসবির জালে ফের এক বাংলাদেশি নাগরিক। kharibari র ইন্দো নেপাল সীমান্তে পানি ট্যাঙ্কিতে গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় এই বাংলাদেশি নাগরিক শ্রী মহৎচন্দ্র রায়কে। রয়েছে বিশ্বজিৎ, যেরকম জানাচ্ছিলে তুমি।
দেখো, একেবারে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে 2 মাস আগে এই মহৎচন্দ্র রায়, তারপরেই কিন্তু এই kharibari র ইন্দো নেপাল সীমান্তে তিনি একেবারে বাংলাদেশি ছদ্মবেশে বসবাস করছিলেন এবং গোপন সূত্রে এসএসবি গতকাল খবর পায় এবং তারপরেই তাকে পাকড়াও করে তার কাছ থেকে কিন্তু বাংলাদেশি পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ধৃত বাংলাদেশি 2 মাস আগেই কিন্তু এদেশে এসেছিল, কোনোভাবেই কিন্তু তার কাছ থেকে পাসপোর্ট ভিসা উদ্ধার করা হয়নি। একেবারে অনুপ্রবেশ অভিযোগ করে তিনি কিন্তু এখানে বসবাস করছিলেন এবং ভারতীয় নথিপত্র যদিও আজকে তাকে শিলিগুড়ি মহকুমা তুলে রিমান্ডে নেবে পুলিশ। এই মহৎচন্দ্র রায়ের পাশাপাশি অন্য কোনো কারাও কিন্তু তার সঙ্গে এসেছে কিনা বা তিনি কি মতলবে এই ভারতে প্রবেশ করেছিলেন সে বিষয়ে কিন্তু তদন্ত করা হবে। তবে তোমাকে জানিয়ে রাখি যে গত 2 মাসে কিন্তু 11 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অধিকাংশের হাতের কাছে কিন্তু ভারতীয় নথিপত্র পাওয়া গিয়েছে, যা নিয়ে যথেষ্ট কিন্তু শঙ্কিত রয়েছে প্রশাসন। তবে এই মহৎচন্দ্র রায়ের যে উদ্দেশ্য তাও কিন্তু ইতিমধ্যে জানার চেষ্টা হচ্ছে। তাকে রিমান্ডে নিয়ে কিন্তু সমস্ত তথ্য জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে kharibari থানার পুলিশ।
ধন্যবাদ বিশ্বজিৎ।